পরে উন্নয়ন বাধাগ্রস্ত হইব এরা আমার কথা দিল যে পাই গোল দিয়া দিব হাত কান গেল গোলের কোন লক্ষণই নাই আমি বললাম যে আমি এমপি আমার তোমরা খেলাইও না রাতি রাতি খাইলে ব্যথা পাবো পরে উন্নয়ন বাধাগ্রস্ত হইব এরা আমার কথা দিলে যে পাই গোল দিয়া দিব হাত কান গেল গোলের কোন লক্ষণই নাই এই লাস্টে আমি উঠলাম আর ওটার পর টিমও করলো এইটা কি জানেন প্রতি যদি বিশ্বাস থাকে তাইলে কোন যোগ্যতা সম্পন্ন মানুষ নিয়ে অবগতন করছিলাম আমি নাই জবান মুক্তা ভাই আর কি বলবো আমি জীবনে আজকে আসার আসেন মুক্ত ভাইয়ার নিয়ম যে সম্মান আমাদের আগে আমি মন্ত্রী হই তাহলে আমি প্রথমবার আগে আপনারা যা চাইবেন তাই আর মুক্ত ভাইয়া কথা দিয়ে যা আমার আগে যদি সে হয় আমার এলাকার কিছু দিতে আপনারা কি বললেন আগে একটা ফুটবল খেলা ওই যে দুইজন চেয়ারম্যান মাস্টার এখন কত উন্নত হয়েছে একটা খেলায় একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন

কি লাভ আমি তো এই ভাগতে ভাগতে আইছি বিমানে আইছি সকালবেলা উঠে আচ্ছা এর তিন ঘন্টা জানি কইলে আজকে আপনাদের চাল আবা তিন ঘন্টা জানি কইলে যাব আমার কি আর এখন তো না দিবে 15 ঘন্টা লাগবে আমাদের সবকিছু দেখতে কি জন্য আসিলালে আমি এমপি হইতো আমি এখানে তো আমার কোনো কাজ নাই আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছে। আমার এলাকার মানুষ জিজ্ঞেস করেন যে তুমি যে চলে গেলা বাংলা বাংলা আমাদেরকে কে দেখবে আমার এলাকার মানুষে বুঝাইছি যে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে আর আমি যদি বাংলা বাংলা যাই তোমরা যদি আমার চাইতে যাও তাহলে মুক্ত ভয়ের সিদ্ধি সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে ফুটবলটা আমাদের প্রথম ট্রেন এই ফুটবলটা নষ্ট হয়েছে বুঝলাই আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায় এত ঘাম ফেলছে আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের চৌষট্টিটা দৃষ্টিকে এত ঘাম ফলে কিনা আমি জানি না আমি আপনাদের জন্য গুলো করে দিয়ে যাই আপনাদের যারা ইয়া আছে তরুণ যারা আছে তাদেরকে বলবো আপনাদের জন্য একটা মডেল ক্যারেক্টার আছে এই মুহূর্তে একটা মডেল ক্যারেক্টার তারা ফোন করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকা একটা অবস্থান তৈরি করছে আপনারা দেখেন সিদ্দিক ভাইকে আমাদের পার্লামেন্টে আট দশজন বড় ব্যবসায়ীদের একজন এবং এত মন ভালো মানুষটা আমি কি বলবো এত মন ভালো যে আমার যদি কেউ জিজ্ঞেস করে বই দিয়া দিলে কাদের মতো লুকে দিতে আমি বলবো সিদ্দিক ভাইকে লুকে বই দিয়ে দিতে আপনাদেরকে আমার ববির মাধপুর এবং চুন আমার এলাকা আমি ওই জায়গার এমপি আমার এখানে দুই চারি ফরেস্ট আছে রেমা কালিমাড়ি আমার এলাকায় চব্বিশটা চা বাগান আছে আমার এলাকায় প্রায় একশো মতো ইন্ডাস্ট্রি আছে আমি দাওয়া দিয়ে যাচ্ছি আপনাদেরকে আর তারা পঞ্চগড়ের তেতুলিয়া এই উপজেলার যে মানুষই যাবেন

আমি মুক্তা ভাইরে অনুরোধ করলো মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন দেখেন আমি এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে আমরা তারা হয়তো আর কিছুদিন পরে নাও থাকতে পারি কিন্তু আমাদের কাজ হইলো আপনাদের হৃদয়ে বসবাস করা পাখি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারে এটাই আমাদের সকলের কোন আছে আমারে হাত দিয়ে লেখা কথা দিতে হবে আমার গ্রামের মুন্নার দিমায়ে কথা দিতে হবে আপনারা বলেন আপনারা পড়াশোনা করবেন কিনা পড়াশোনা করার কারণে আজকে বেঞ্চার হয়েছে বেঞ্চার এর জন্য আপনাকে আপনারা আবার হাত তোলা যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন মাদক থেকে দূরে থাকবেন কিনা বলেন আপনারা আমি আপনারা যদি সবাই ভালো দেশে থাকেন আমারে যদি সামন্য আমার প্রতি আপনাদের যদি করোনা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায় শুনেন কতদিন বাসবো আর আমি জানি না আমার যে শত্রু তাকে আমি কতদিন বাসবো তা জানি না তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়ানি আই বেঁচে থাকতে চাই আর আমরা এখানে যারা আছি তারা কথা দিচ্ছি একটি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা ভাঙা হোক সে হোক

সৈয়দপুরে গেলে এই কল মানুষের জন্য কি করবেন না কি এখানে নেবেন